সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ একটু অনেক সকালেই উঠতে হয়েছিল, তার কারণ বাবানের স্কুল ছিল। বৃষ্টির কারণে বাবানকে স্কুল নিয়ে যাওয়া হয়নি অনেক দিন। সকাল সকাল বাবানকে স্কুল পৌঁছে দিয়ে এসে আমি দুপুরের রান্নার জোগাড় যন্ত্র নিয়ে বসে পড়লাম। আর এ দেখো, আজকে আমাদের বাড়ি রান্না হচ্ছে তেলাপিয়া মাছ। রান্নাটা করব খুবই একদম নিউট্রাল করে রান্নাটা, তার কারণ এ কয়েকদিন খুবই মশলা খাওয়া হয়েছে আর আমি মশলা একদমই খেতে পারি না, আর সেটাই আমাদের বাড়িতে সবসময়ের জন্য হয়। যদিও যে খাবারটা রান্না করছি সেটা আমার খুবই ফেভারিট, কচুর গাঁটি দিয়ে তেলাপিয়া মাছ, আর তার সঙ্গে আছে পটল ভাজা। মাছ ভাজতে ভাজতে একটা চিংড়ি মাছ তুলে খেয়ে নিলাম। চিংড়ি মাছটা ছিল পরের দিনের, পরের দিন পটল চিংড়ি করবো, তার জন্য সেই ব্লগটাও তোমরা পেয়ে যাবে। আর এদিকে মাছ ভাজতে ভাজতে একটু গন্ধ শুকে নিলাম। আহ, ভাজা মাছের যা গন্ধ, আমার খুবই ভালো লাগে। আমার ঝোলের মাছের থেকে সবথেকে বেশি ভালো লাগে খেতে ভাজা মাছ, আর সেটাকে তাও মেখে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে যদি সর্ষের তেল দিয়ে মাখা হয় না মাছটাকে, যেমন ধরো চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, এগুলো আমার ভীষণই ভালো লাগে মেখে খেতে। আর দুপুরের রান্নাটা খুবই তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, তার কারণ বাবান সকালবেলা অল্প কিছু খেয়ে যায় আর দুপুরে আসতে আসতে ওর খুবই খিদে লেগে যায়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর আমি রান্নাটাও করে নিচ্ছি। আর ওদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি, তার কারণ আমি যে কোনো তরকারি রান্না করতে গেলে গরম জলটা দেওয়ার চেষ্টা করি, তার কারণ গরম জলটা দিলে না স্বাদটা খুব বাড়িয়ে তোলে। আর দুপুরে ভিডিওগুলো করা হয়নি, তার কারণ বাবান খুব টায়ার্ড ছিল, ও স্কুল থেকে এসে খুবই বিরক্তি হয়ে যাচ্ছিলো, যার কারণে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি। বিকালবেলা উঠে ঘুম থেকে দেখি বরমশাই নাস্তা বানাচ্ছে। বাহ, কী যে বানাচ্ছে, কিছু তো ভালো জিনিস বানাচ্ছে। বিকালবেলা তো সবসময়ের জন্যই খাই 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 লেগেই থাকে। এদিকে আমি এসে চা বসিয়ে দিলাম। দেখো আমার মাথার অবস্থাটা, এখন আমি ঘুম থেকে উঠে দুপুরবেলা মাথাটাও আঁচড়াতে পারিনি। এই যে রেডি হয়ে গেছে, কি বানিয়েছে আমি নিজেও জানি না, কিন্তু যেটাই বানাক খেতে খুবই ভালো হয়েছিল। আর ভাজা কমপ্লিট করে নিজে তো খাচ্ছে, সেই সঙ্গে আমার মুখের মধ্যেও ঠুসে দিল। আর এদিকে দেখো আমার চা কমপ্লিট হয়ে গেছে। বিকালবেলা বসে গেছি খাওয়ার জন্য। এক চুমুক চা দিয়ে আহ, মুডটা পুরো ফ্রেশ হয়ে গেল। আর যে খাবারটা বানিয়েছি তোমাদের সঙ্গে নামটা শেয়ার করতে পারলাম না, তার কারণ মন থেকে যেটা আমাদের চাই সেটাই আমরা বানাই। আর ভিডিও এই পর্যন্ত stop. Tata guys, good night.